প্রথমেই বলবো, সকলের আস্থাটা ছিল যে অপু পারবে, বিধায় এই রকম ডিরেক্টরদের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে।
দেবের সাথে এবার একই সিনেমাতে অভিনয় করতে দেখা যাবে অপু বিশ্বাসকে। তার পারিশ্রমিক কত জানলে আপনিও চমকে যাবেন। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল এবং পেজটিতে নতুন তারা শাকিব খান, অপু বিশ্বাস পাশাপাশি বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে খবর ভেসে বেড়াচ্ছে যে অপু বিশ্বাস দেবের সাথে জুটিবদ্ধ হয়ে সিনেমা করতে চলেছে, আর এটি দুবাংলাতেই মুক্তি পাবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে প্রযোজক সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাস এই সিনেমার জন্য যে পারিশ্রমিক দাবি করেছে তা নাকি প্রযোজক সহ দর্শকদেরকেও অবাক করবে। সিনেমাতে এত অভিজ্ঞতা সম্পন্ন একজন অভিনেত্রী কেন তার পারিশ্রমিক নিয়ে এতটা ধোঁয়াশা রেখেছে তা জনমনে প্রশ্ন উঠতেই পারে, কিন্তু প্রযোজক এবার সেই সব ধোঁয়াশা কাটিয়ে দিয়েছে। জানা গেছে যে অপু বিশ্বাস এই সিনেমাতে তার আগের অন্যান্য পারিশ্রমিকের চেয়ে অনেক কম পারিশ্রমিক নিচ্ছে। এ বিষয়ে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হলে তিনি জানায় যে, আমি দীর্ঘদিন ধরেই সিনেমাতে নেই, তাই এটি যেহেতু আমার অনেক দিন পরে কামব্যাক, তাও আবার টলিউড ইন্ডাস্ট্রির সুপারস্টার দেবের সাথে, তাই আমি এবার পারিশ্রমিক নিয়ে খুব একটি ভাবিনি। অপু বিশ্বাসের দর্শক শ্রেণী বলছে এটি অপু বিশ্বাসের এক মহানুভবতা। অপু বিশ্বাস নাকি দেবের সাথে এই সিনেমায় অভিনয় করার জন্য মাত্র তেরো লক্ষ টাকা পারিশ্রমিক নিচ্ছে, যেখানে অপু বিশ্বাস দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের দিকেই সিনেমাতে বারো লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পারিশ্রমিক নিত। এদিকে দেব বলেছে অপু বিশ্বাসের কামব্যাকটি হতে চলেছে অত্যন্ত জাঁকজমকপূর্ণ, তাই হয়তো অপু এই স্যাক্রিফাইস করেছে। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।